হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি গোদাগাড়ী উপজেলার ঘনশ্যামপুর নামক এক ঐতিহ্যবাহী গ্রাম। গ্রামটি অত্যন্ত সুন্দর, প্রাকৃতিকভাবে যে গ্রামের সৌন্দর্য হয় তা এখানে এসে উপলব্ধি করতে পারবেন। এবং আজকে আমার এক দাদার বাসায় এসেছি, সেখানে দেখানোর উদ্দেশ্য যে মাটির দোতলা বাড়ি এবং মাটির বাড়ি যে কত শান্তি এবং প্রাকৃতিকভাবে কতটা যে আনন্দ এবং শান্তি দিবে সেটা দেখানোর জন্য এসেছি। চলুন দেখা যাক সামনে যে আমরা মাটির বাড়িটা।
এটি বাড়িটির সম্মুখ প্রান্ত, উপরে বারান্দা, নিচেও বারান্দা। মাটির বাড়ি এক অতুলনীয় এবং আশ্চর্য রকম বাসস্থান। এর ভিতরে গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম অনুভব হয়। একটি দোতলা মাটির বাড়ি। চলুন ভিতরে যাওয়া যাক। প্রায় ১০০ বছরের কাছাকাছি ধরে আগে তৈরি এই মাটির বাড়িটি। উপরে বাঁশের বিভিন্ন ভারত্ব ইয়ে দিয়ে রেখে মাটির সাথে বাঁশের কমচি বানিয়ে বা বাঁশকে পাতা বানিয়ে তৈরি করা হয়েছিল ছাদের অংশ। বাঁশের বাতা, অর্থাৎ বাঁশ গাছকে ফেড়ে এতে পাতা তৈরি করা হয়। এটি বাসার ভিতরের অংশ, ভিতরের সম্মুখ প্রান্ত। বাসাটির দুই দিকে সিঁড়ি, অর্থাৎ সামনে সম্মুখ প্রান্তের একদিক দিয়ে উঠা যাবে এবং ভিতর দিয়ে আরেকটি সিঁড়ি আছে, সেটা দিয়েও উঠা যাবে। ঠিক যেন এখনকার যুগের ডুপ্লেক্স বাসার মতন। গ্রামীণ পরিবেশ, কুমড়ো গাছ, মাটির বাড়ির সিঁড়িগুলো মাটি দিয়ে তৈরি।
আজ মাটির বাড়ির সাথে দেখাবো আরও কিছু প্রাচীন নিদর্শন। ভিতর দিক থেকে এটি প্রথম ঘর। ঘরে ঢুকতেই সে
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে নুরু মিয়ার। আমি নুরু মিয়ার পোতা। নুরু মিয়ার তিন সন্তান, তিনটা ছেলে। একটা হচ্ছে নজমুল হক, একটা নাইমুল হক, একটা হচ্ছে ইনামুল হক। আমি নাইমুল হকের ছেলে। এই বাড়িটা যখন তৈরি করে তখন সেই সময় অনেক টাকা খরচ হয়েছিল। এরকম সচরাচর বাড়ি দেখা যায় না। এটা আপনি ইন্ডিয়াতে পাবেন এই মডেলটা। ইন্ডিয়াতে মাটির যে সব বাড়িগুলো ওই সময় তৈরি হতো, ওই মডেল অনুযায়ী এই বাড়িটা তৈরি করেছে। ইন্ডিয়াতে কেন? ইন্ডিয়াতে আমার দাদা নুরু মিয়া ওখানে জব করতেন, চাকরি করতেন ওই সময়। এখন এই বাড়িটার বৈশিষ্ট্য, এখানে এই রুমেই উনি থাকতেন, এই জীবনে এখানে বসবাস করতেন বা থাকতেন এই ঘরে। এই এটার বয়স আনুমানিক, এই বাড়িটার বয়স আনুমানিক 80-85 হবে,
প্রায় ১০০ বছর কাছাকাছি।
প্রায় 100 বছরের কাছাকাছি। তবে 80-85 আমার যেটা জানা মতে যে এটাই হবে। আমাদের ওই পাশে আরো দুইটা দোতলা ছিল আমাদের বাড়ির উত্তরে, আর ওই কোনাতে এখনো একটা বাসা আছে, দোতলা বাসাটা ওই সাইডে ভেঙে ফেলেছে, আমাদেরটা আছে।
কালের বিবর্তমানে সবগুলো শেষ হয়ে যায়।
হ্যাঁ, কালের বিবর্তমানে সবগুলোই শেষ হয়ে গেছে। আর আমি এইখানে মোটামুটি 20 বছর যাবৎ একা একাই বাস করি। আমার ফ্যামিলি রাজশাহীতে, ভাই তিন ভাই আমরা রাজশাহীতে থাকি, এক ভাই একজন ঢাকাতে। আমি এখানে একা বসবাস করছি। আমার ছেলে মেয়ে সব রাজশাহীতে বসবাস করে, আমি জমি
এখানে থাকার মতো লোক নাই,
লোক নাই।
টান নাই
হ্যাঁ,
সব শহরমুখী হয়ে যাচ্ছে দিন দিন।
শহরমুখী হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই,
আর এখানে আরেকটা ধান রাখার জন্য একটা কোঠা আছে, এবং বেশ কোঠা ধান রাখার জন্য। এখন ধান তুলে নাই, ধান আসবে আস্তে আস্তে। তো কোঠাটাও বেশ সুন্দর,
দেখাই একটু কোঠাটা।
লাইট দিতে হবে।
এখানে বছরে যে ফসল হয়, ধান, গম বা অন্যান্য জাতীয় ফসল রাখা হয় সারা বছর বা 6 মাস বা পুরো বছর এখানে সংরক্ষণ করার জন্য রাখা হয় এবং বছরের একটা সময়, নির্দিষ্ট সময় সেই ধানগুলো বিক্রি করা হয়। অর্থাৎ এটা গুদাম ঘোড়া বলা যায়। তৃতীয় তলা, বাসার তৃতীয় তলা, যে ওপরে টিন এবং টিনগুলোকে ভারত্ব করা রাখার জন্য বিভিন্ন বাঁশ দিয়ে সেগুলোর বিভিন্ন জায়গায় রাখা হয়েছে। প্রায় প্রতিটা বাসাতেই যে যখন আগে বাড়ি করা হতো তখন প্রতিটা বাড়িতেই এরকম স্থানীয় ভাষায় ওটাকে কুঠা বলা হয় এবং এরকম ময়দে উঠে উঠে বস্তা নিয়ে লেবার দিয়ে করা এরকম রাখা হয়। এটা গ্রাম্য ভাষায় কুঠি বলে, মাটির তৈরি এক ধরনের পাত্র যেখানে ধান, চাল সহ আরও বিভিন্ন জিনিস সংরক্ষণ করত। এটি একটি যন্ত্র, মানে মাটির সে সময়কার আগের যুগের একটি বানানো। এটি দিয়ে পাটের এই সাহায্যে, পাটের যে আছে সে আঁশগুলো আছে, সে আঁশের সাহায্যে একটি দড়ি বানানো হতো। তো দড়ি গ্রাম্য যারা থাকতো, দড়ি বিভিন্ন কাজের জন্য এই জিনিসটা দিয়ে বানানো হতো। এই সামনে সম্মুখ মুখ দেখছেন, সেটাতে আটকে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে প্যাঁচিয়ে প্যাঁচিয়ে আবার এই চারটে কোণাতে এসে প্যাঁচিয়ে রাখা হতো। সূক্ষ্ম কারুকাজ, আগের যুগের একটি লণ্ঠন বাতি। সে সময় কারেন্ট ছিল না এবং এটাই ছিল রাত্রেবেলার একমাত্র সঙ্গী। কেরোসিন তেল দিয়ে হতো। একটি ঘর, দরজাটি দেখেন কত, দরজার মাঝে আবার আরেকটি দরজা করতে হচ্ছে, আলাদা জানালার মতো একটি দরজা করা রাখা আছে। সেখানে হয়তো বাতাস পাস করার জন্যে এই কাজ করা হয়েছিল। এটির ইতিহাস শুনে নেব আমরা বাড়ির যে এখন মালিক তার কাছে, কারণ সেই ভালো বলতে পারবে।
এই দরজাতে এই জানালা তৈরি করার দুইটা কারণ আছে। একটা হচ্ছে বাতাস আসা যাওয়া করা। এই রুমে কিন্তু দুইটা দরজাই পাবেন দেখতে, দুইটারই কিন্তু ওই একই সিস্টেম করা আছে। ওই যে ওই পাশে একটা আছে, ওইটা এবং এইটা। এটা দুইটা কারণ আছে, একটা হচ্ছে বাতাসের, আর আরেকটা পুরাতন যুগে মানে আগের যে সময়ে আশেপাশে খুব ডাকাত পড়তো। এই ডাকাত পড়লে এইটা দরজা টরজা লাগিয়ে দেখা যাচ্ছে যে এটা শেপ এবং বন্দুক নিয়ে বা অন্য কিছু নিয়ে তাদেরকে ডাকাতদেরকে প্রতিহত করার একটা সুবিধা হতো।
কৌশল ছিল,
কৌশলের জন্য এটা দিয়ে আরেকটা ই ছিল, এই রুম দিয়ে একটা ই পাওয়া যাবে, মানে ভিতর ভিতর দিয়ে একটা দরজার একটা সিস্টেম ছিল। কালের বিবর্তন মানে এইখানে একটা দরজা ছিল ওই পাশের রুমে যাওয়ার জন্য, পরে এটাকে দেয়াল আলমারি রূপে ব্যবহার করা হচ্ছে, বন্ধ করে।
মানে এখানে আগে দরজা ছিল, এখন দেওয়াল করা বন্ধ করে দিয়ে দরজা করা হচ্ছে।
বন্ধ করে দিয়ে এই করা হচ্ছে। এই সম্পূর্ণ ওই যে ডাকাতদের ভয় যেন এই রুম থেকে ওই রুমে যাওয়া যায়, যাতায়াতের জন্য সুবিধা, এটার জন্য।
এটি একটি টিনের কোটা, অর্থাৎ এখানে মুড়ির কোটা বলে, মুড়ি কোটা বলতে পারবে, টিনের কোটা বলতে পারেন। এখানে মুড়ি, চিড়া জাতীয় জিনিসগুলো এখানে সংরক্ষণ করা হতো এবং খাওয়ার উদ্দেশ্যে তখন হতো। আমরা যখন মুড়ির কোটা রাখি সেরকম সেই যেখানে যেভাবে এরকম টিনের কোটাতে মুড়ি রাখতো। এবং পাশেই একটি মাটির তৈরি পাত্র, যেখানে স্থানীয় ভাষায় সেটাকে খোলা বলে। এটি মাটির পাত্র, এখানে এইটাতে রুটি বা চিতই পিঠা, বিভিন্ন রকম পিঠা মা খালারা অর্থাৎ গ্রামের মুরব্বীরা বানাতেন, সেটাই এ বাড়িতে সংরক্ষিত রাখা আছে। আরও অনেক কিছুই এ বাসাতে আগের সংরক্ষিত করা রাখা আছে, খুব যত্ন করে তুলে রাখছেন। এটি সেই আমলের অর্থাৎ ১০০ বছর আগের একটি চৌকি, এখনও অক্ষত অবস্থা রয়েছে। এটি সেই আমলের একটি পাতিল। পাতিলটির বয়স আনুমানিক ১৫০ বছরও অধিক। পাতিলটি বেশ ভারী, অর্থাৎ একটি পাতিল প্রায় এক মণের কাছাকাছি ভারী এবং তখন এই পাতিলেই রান্নাবান্না করা হতো এবং বিবাহ বিভিন্ন অনুষ্ঠানে রান্নাবান্না হতো। পাতিলটির দাম এখন বাজারে অনেক টাকা এবং সে সময় এরকম ধরনের পাতিল খুব কম জায়গাতে দেখা যায় এবং কম জায়গাতে এখন সংরক্ষিত আছে। এটি যে আগে কোঠা দেখালাম, অর্থাৎ ধান রাখার যে ওপরের অংশটি দেখালাম, সেখানে একটি পাইপ দিয়ে এটি যখন বিক্রি করা, ধানগুলো বিক্রি করা হয় তখন ডিরেক্ট কোনো শ্রমিক ছাড়াই যাতে নিচে নেমে যায়, নিচে চলে যায়, সেই ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ তিনতলা থেকে চলে যাবে নিচতলায়, কোনো রকম বস্তা বা কোনো কিছু ছাড়াই একবার ডাইরেক্ট ধান বা বিভিন্ন ফসল একবারে তিনতলা থেকে নিচতলায় চলে যাবে।
এটি বিভিন্ন পাতিল, সে সময়কার পাতিল, এবং এই পাতিলে পানি সংরক্ষণ বা গুড় সংরক্ষণ করে রাখতো সে সময়কার মানুষজন। ওপরের ছাদে কিছু ফাটল ধরলেও এখনও বাসার জৌলুস একটুও কমে নাই। সেই সমলের একটি চেয়ার। দোতলা থেকে বাড়ির উঠোন দেখা যাচ্ছে এবং উঠোনের এক পাশে চালে বেশ কিছু কুমড়ো রয়েছে। আপনাদেরকে সে কুমড়োটা দেখানোর চেষ্টা করলাম। সে সময় দেখেন বাড়ির এক প্রান্ততে ঢুকে ঠিক আরেক প্রান্ততে আসার খুব সহজ পদ্ধতি ছিল, অর্থাৎ বাড়ির মধ্যে ঢুকেই এক রুম থেকে আরেক রুম যে বাড়ির ভিতর থেকে আপনি বাইরে না বের হয়ে আর এক রুম থেকে আরেক রুম যে একই প্রান্তে আসা সম্ভব ছিল। আসলে সে সময় ডাকাতের বিভিন্ন প্রকোপ ছিল, যে কারণ থেকে ডাকাতরা যাতে তারা প্রতিহত করতে পারে সে কারণ থেকে এই রুমের এক রুম থেকে আর এক রুমের যাওয়া আসার এরকম অনেক দরজা ছিল। ওটিতে ছিল বাইরের দিকের সিঁড়ি এবং বাসার ভিতরেই দোতলা থেকে নিচতলা যাওয়ার জন্য ঠিক আরেকটি সিঁড়ি ব্যবহার করা হতো। বর্তমান সময়কার ডুপ্লেক্সের বাসায় যেরকম একতলা থেকে দ্বিতলা যাওয়ার জন্য একটি সিঁড়ি থাকে, ঠিক তেমনই এই বাসাতে দোতলা থেকে একতলা যাওয়া বা একতলা থেকে দোতলা যাওয়ার জন্য আলাদা সিঁড়ির ব্যবস্থা করা আছে। এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে নেমে গেলে নিচতলা যাওয়া যাবে। সিঁড়িটি একটু চিকন হলেও বেশ সুন্দর।
গ্রামের অন্যান্য বাড়ির থেকে এই বাড়িটি একটু আলাদা, অর্থাৎ এই বাড়িটির মডেল বা এই বাড়িটির ধরন ঠিক অন্যান্য বাড়ির থেকে একটু আলাদা। এই গ্রামে মাটির বাড়ি অনেক রয়েছে, তবুও এই বাড়িটির ধরন বা এই বাড়িটির গঠন প্রকৌশলী ঠিক অন্যরকম। এটি আগেকার যুগের জমিতে পানি দেওয়ার জন্য, অর্থাৎ পুকুর থেকে জমিতে পানি দেওয়ার জন্য একটা জাঁত বলে, এলাকা ভিত্তিক বলে। এখানে পিছের দিকে ডুবাই দিয়ে সামনের দিকে গেলে এটা পানি দেওয়ার জন্য, এক পুকুর থেকে বিভিন্ন জমিতে পানি দেওয়ার জন্য এই জিনিস ব্যবহার করা হতো। এটি সাধারণত তাল গাছের তৈরি, একটি শক্ত সমর্থ মজবুত একটি জিনিস যা এখনও অক্ষত অবস্থায় রয়েছে। বাসার চারপাশে এরকম বাঁশ বা অন্য কিছু রাখার জন্য এরকম নিচের দিকে টিনের ছাউনির নিচে ফাঁকা রাখা হতো, যেখানে বড় বড় লম্বা লম্বা বাঁশ বা লম্বা লম্বা কোনো কিছু জাতীয় সংরক্ষণ করার লক্ষ্য রাখা হতো। যখন বাঁশের প্রয়োজন হতো তখন এখান থেকে নিয়ে সে বাঁশে কাজ মেটাতো। এই দেওয়ালটি বয়স আনুমানিক প্রায় ১৫০ বছর। ১৫০ বছর এর ওয়াল বা দেওয়াল, মাটির দেওয়াল এখনও অক্ষত অবস্থা রয়েছে এবং সেখানে একটি হারিকেন রয়েছে। আজকের মতন এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ব্লগে। কেমন লাগলো মাটির দোতলা বাড়িটি কমেন্টসের মাধ্যমে জানালে উপকৃত হব। এবং আর কি জিনিস ভিডিও দেখতে চান বা কোথায় এই মাটির বাড়ি আরও জাঁকজমকপূর্ণ আছে জানাবেন কমেন্টসের মাধ্যমে। এটি পুরো গ্রামে ব্যবহৃত একটি কুয়া, পানির বালতি দিয়ে এই কুয়া ব্যবহার করা হতো, এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।